আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে যেখানে আছেন সবাইকে আমার নতুন রেসিপি দেখার জন্য স্বাগতম। আজকে আমি বাচ্চাদের খুবই পছন্দের খাজা অথবা গজা তৈরি করব, তাও আবার এক কাপ আটা দিয়ে। সাধারণত আমাদের অঞ্চলে এই খাবারটার নাম হচ্ছে পদ্ম গজা। আপনাদের অঞ্চলে এই খাবারটার নাম কি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো খাজা অথবা গজা অথবা পদ্ম গজা তৈরি করার জন্য আমি এইখানে এক কাপের একটু বেশি আটা নিয়ে এসেছি। তার ভিতরে দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ আর হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে তিনটা উপকরণ মিলিয়ে নিব। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, না হলে হচ্ছে তেলটা একদমই আটার সাথে মিশতে চাবে না। তো এইখানে আমার কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, মানে তিনটা উপকরণই আমার একসাথে মেশানো হয়ে গিয়েছে। আর আপনারা বুঝতে পারবেন যখন এরকম মুট করবেন তখন মুঠো হয়ে যাবে, আর হচ্ছে ভেঙে দিলে ঝুরঝুর করে পড়ে যাবে। এই অবস্থাতেই হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো এইখানে হচ্ছে পানির মাপটা দেওয়া নাই, কারণ হচ্ছে অল্প অল্প করে পানি দিতে হবে আর সফট একটা ডো তৈরি করতে হবে। মানে যতটুকু পানি লাগবে ততটুকুই পানি দিতে হবে, একবারে সবটুকু পানি ঢেলে দেওয়া যাবে না। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়েছি। তো আমার মথা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ঢেকে রেখে দিব। আর এর মধ্যে হচ্ছে মানে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে হচ্ছে শিরা তৈরি করে নিব। তো চুলে একটা প্যান বসিয়ে তারপরে হচ্ছে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, আর তার ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ পানি। এখন হচ্ছে দুইটা এলাচ দিয়ে হচ্ছে যখন বলক চলে আসবে তখন হচ্ছে এক চামচের মতো হচ্ছে লেবুর রস দিয়ে দিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে শিরাটা যাতে চিটচিটে না হয়ে যায় এই জন্য লেবুর রসটা অবশ্যই দিতে হবে। তো চুলাটা অফ করে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে চলে আসছি হচ্ছে যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা আরও পাঁচ মিনিট মথে নিয়েছি। আর এখন হচ্ছে চারটা লেচি কেটে নিব। তো চারটা লেচি দিয়ে হচ্ছে আজকে খাজা অথবা গজা অথবা পদ্ম গজা তৈরি করব। তো এখানে একটা একটা করে আমি হচ্ছে একটুখানি আটা ডাস্ট করে দিয়ে তারপরে হচ্ছে বেলে নিব। আর পাতলা একটা রুটি তৈরি করে নিতে হবে। তো আমি চারটা দিয়েই হচ্ছে এরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রুটির থিকনেসটা ঠিক এরকম হয়েছে। এখন একটা রুটি রেখে তার উপরে হচ্ছে তেল ব্রাশ করে দেন হচ্ছে হালকা করে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে হাত দিয়ে হচ্ছে এরকম ডাস্ট করে দিতে হবে। তারপরে একটা একটা করে রুটি দিয়ে দেন হচ্ছে চারটা রুটি এইভাবে করে দিয়ে নিতে হবে। তো দেওয়া চারটা রুটি দেওয়া হয়ে গেলে হচ্ছে একটুখানি বেলনি দিয়ে মানে স্মুথ করে হালকা করে বেলে নিতে হবে, একদমই প্রেশার দিয়ে বেলা যাবে না, হালকা করে বেলে নিতে হবে। এখন হচ্ছে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে রোল তৈরি করে নিতে হবে। এই রোলটা হচ্ছে একটু টাইট করে তৈরি করে নিতে হবে, না হলে ভাজার সময় হচ্ছে এই যে ইয়াটা খুলে খুলে যাবে, একদমই ভালো হবে না গজাটা। তো আমি রোলটা করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা নাইফের সাহায্যে খুব ভালোভাবে হচ্ছে এরকম করে কেটে নিয়েছি। এখন একটা ডো নিয়ে হাতের সাহায্যে এরকম চেপে দিয়ে তারপরে বেলনি দিয়ে বেলে নিচ্ছে। জাস্ট হয়ে গেল গজা তৈরি। এখন হচ্ছে হালকা তেল গরম করে ভেজে নিতে হবে। তো এইখানে হচ্ছে আমার ফ্রাই প্যানটা একটু বড়, এই জন্য আমার সবগুলো গজা কিন্তু একবারে ভেজে নিতে পারতেছি। আপনারা চাইলে মানে যে কয়বার লাগে সেই কয়বার ভেজে নিতে পারবেন। তো এখানে উল্টিয়ে পাল্টে দেন হচ্ছে ব্রাউন কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এখানে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, আবার একদমই কমিয়ে দেওয়া যাবে না। লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই গজাগুলো ভেজে নিতে হবে। তো আমার গজাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে শিরার ভিতরে দিয়ে দেন হচ্ছে দুই তিন মিনিটের মতো রেখে দিতে হবে। তারপরে হচ্ছে শিরা থেকে উঠিয়ে নিতে হবে। জাস্ট হয়ে গেল। মানে ঝটপট আটা দিয়ে তৈরি বাচ্চাদের এত পছন্দের খাবার, যেটা আপনারা যদি বাড়িতে তৈরি না করেন তাহলে একদমই বুঝতেই পারবেন না। আর সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করবে, দোকান থেকে আর কিনে আনা লাগবে না, তাই না বলেন? তো সহজ এবং ইউনিক রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, রেসিপি পাওয়ার জন্য আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।